যে সাংবাদিকরা স্বাধীনভাবে তাদের মতামত এবং তারা স্বাধীনভাবে তাদের বাক প্রকাশ করতে পারবে। সো আমরা গণমাধ্যমের সর্বোত্তম স্বাধীনতা প্রত্যয় আপনাদেরকে দিচ্ছি। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাজারে আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের আগামীর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা আজকে থেকে কাজ শুরু করেছি, সেই কাজের প্রথম দিন আমরা আশা করি যে ইনশাল্লাহ শুরুটা আমরা ভালোভাবে করব এবং আল্লাহর রহমতে আমরা শেষটাও খুব ভালোভাবে শেষ করতে চাই। এবং সার্বিকভাবে এই দীর্ঘ এই পথ চলায় আপনারা যারা রয়েছেন, আপনাদের সকলের সার্বিকভাবে সহযোগিতা চাই যে আমরা সবাই মিলে যাতে আমাদের এই দেশটিকে নতুনভাবে গড়ে তুলতে পারি, একটি শান্তিপূর্ণ, একটি মানবিক বাংলাদেশ গড়তে পারি। আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের যে নির্বাচন ইশতেহার রয়েছে এবং সেখানে স্পষ্ট বলা হয়েছে যে সাংবাদিকরা স্বাধীনভাবে তাদের মতামত এবং তারা স্বাধীনভাবে তাদের বাক প্রকাশ করতে পারবে। সো আমরা গণমাধ্যমের সর্বোত্তম স্বাধীনতা প্রত্যয় আপনাদেরকে দিচ্ছি। পাশাপাশি আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাকে নিয়ে যখন কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একটি ব্যঙ্গ করেছিল এবং তিনি সেই ব্যঙ্গকে তিনি নিজে পোস্ট দিয়ে সেটিকে সমর্থন জানিয়েছেন। তার মানে আমরা চাই যে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করবে এবং স্বাধীনভাবে আপনারা সকল মতামত আপনারা প্রকাশ করতে পারবেন এবং সেটার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে সার্বিকভাবে সহযোগিতা সবসময় থাকবে।